তন্ত্রমন্ত্র জগতের উজ্জ্বল নক্ষত্র বিশ্বের সবচেয়ে প্রবীণ বয়বৃদ্ধ শ্রেষ্ঠ মহাসাধু জীবন্ত কিংবদন্তি মহাজ্ঞানী সাধু বাবা মানব সেবায় এখন বাংলাদেশে ভরা কথায় সাজানো বিজ্ঞাপনে পা দিবেন না খোঁজ নিয়ে দেখুন তাদের আদৌ কোন আস্থানা আছে কিনা সাধু বাবা দুইশ বছরের পারিবারিক ঐতিহ্য নিয়ে ছোটবেলা থেকে তন্ত্র মন্ত্রের উপর কাজ করে একশো পার্সেন্ট সফলভাবে যে কোনো সমস্যা সমাধান দিচ্ছে তাই বলছে বিগত দিনে যাহারা ব্যর্থ হয়েছেন তাদের বিনা হয় সাধু বাবা বলেন আমি কোনো জানি না। আমি মন্ত্রে বিশ্বাসী নই আমার শক্তি আমি জীবনে বিবাহ ঘর সংসার করার সময় পাই নাই একান্ত নির্জনে বসে সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য উনার স্বরূপ দেখার জন্য সারা জীবন আরাধনা করেছি কখন যে জীবনে সাতানব্বইটি বছর পেরিয়ে গেছে বলতে পারি না জীবনে শেষ প্রান্তে এসে দেখি পৃথিবীর মানুষ আমাকে মহাশক্তিধর সাধু বাবা বলে আবার বলে আমি তন্ত্রে মন্ত্রের সম্রাট মুখে যা বলি তাহাই নাকি হয়ে যায় আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষ স্মরণপন্ন হলে আমি সৃষ্টিকর্তা স্মরণপন্ন হই আমার জীবনে নিজের জন্য সৃষ্টিকর্তার কাছে কিছুই চাইনি কারো জন্য চাইলে উনি বিমুখ করেন না সাধু বাবার তন্ত্র মন্ত্রের গুণে অনেক পুরুষ মহিলা ধন সম্পদের মালিক হয়েছেন আপনিও সেই সৌভাগ্যবান হতে পারেন জাপানের লটারি বিজয়ী মিজান চৌধুরী আসাদু জামান বাহরাইনে লটারি বিজয়ী খাইরুল হক মালয়েশিয়ায় লটারি বিজয়ী হয়েছেন নিজামুদ্দিন কুয়েতে লটারি বিজয়ী হয়েছে তোফায়ল আহমেদ দুবাইতে লটারি বিজয়ী হয়েছে সাদিয়া ইসলাম সৌদি আরবে লটারি বিজয়ী হয়েছে জামিল চৌধুরী ইতালিতে লটারি বিজয়ী হয়েছে হারুন ভুইয়া পরীক্ষা